আগামী বছর ফেব্রুয়ারিতে রোজার আগে জাতীয় নির্বাচন আয়োজনে ইসিকে চিঠি দেবে সরকার। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এ ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus.
বলেছেন, দেশের ইতিহাসে স্মরণীয় নির্বাচন আয়োজনে কাল থেকে প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু করা হবে। জানান, নতুন Bangladesh গড়ার ভিত্তি রচনা হবে এবারের নির্বাচনে।
এদিনে জুলাই গণঅভ্যুত্থান পূর্ণতা পায়।
জুলাই গণ অভ্যুত্থান দিবসে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ।
দীর্ঘদিনের ফ্যাসিবাদী শাসন থেকে মুক্ত হয় প্রিয় সদস্য, মুক্ত হয় প্রিয় সদস্য।
শুরুতেই এই দিনটিকে দেশের ইতিহাসে অবিস্মরণীয় উল্লেখ করেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. শ্রদ্ধায় স্মরণ করেন আন্দোলনে শহীদদের, কৃতজ্ঞতা জানান আহতদের প্রতি।
গত বছরের জুন জীবন উৎসর্গ করেছেন তারা। আজকের দিনে আমি জাতির সূর্য সন্তান জুলাই শহীদদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি।
সংস্কার, বিচার ও নির্বাচন প্রসঙ্গে সরকারের নেওয়া পদক্ষেপ তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
জুলাইয়ে যারা আহত হয়েছে, চিরতরে পঙ্গু হয়েছে দেশে।
জানান, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসেই রোজার আগে জাতীয় নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে চিঠি দেবে সরকার।
গত এক বছরে আমরা অনেক সংকট, অনেক ঘটনা, দুর্ঘটনা আমাদের গভীরভাবে বেদনাহত। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
নির্বাচন উৎসব মুখর করতে কমিশনকে সব ধরনের সহায়তার আশ্বাস দেন প্রধান উপদেষ্টা।
সামরিক বাহিনীর যথাযথতা সাহায্য সহযোগিতা প্রদান করবে।
জানান, আসন্ন নির্বাচনে ভোটাধিকার নিশ্চিত করা হবে প্রবাসীদের।
সেই জন্য সকল আয়োজন সম্পন্ন করতে আগামীকাল থেকে আমরা সকলেই মানসিক প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু করব। এবার আমরা প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার আয়োজন নিশ্চিত করতে চাই।
সৎ ও যোগ্য প্রার্থী বেছে নিতে এবং ভোটের সময় শহীদদের ত্যাগের বিষয়টি মাথায় রাখারও আহ্বান জানান তিনি।
অর্থনৈতিক দিক থেকে সম্পূর্ণ বিধ্বস্ত Bangladesh যে আবার দ্রুত ঘুরে দাঁড়াতে পেরেছে, যাদের তাজা রক্তের বিনিময়ে আমরা আমাদের এই অতি মূল্যবান অধিকার ফিরে পেলাম, ভোটটা দেওয়ার আগ মুহূর্তে যেন তাদের চেহারা আমাদের চোখে ভেসে ওঠে।
ক্ষমতা হস্তান্তরের পথ সুগম ও জবাবদিহিতামূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় জুলাই সনদের কথাও বলেন ডক্টর Yunus.
ফেব্রুয়ারির বেশি দূরে নয়। নির্বাচন নিয়ে প্রস্তুতি নিতে এবার আমরা সবাই গর্ব। জুলাই সনদ Bangladesh এ সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর, জবাবদিহিমূলক রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতা ও সক্ষমতা, নাগরিক অধিকারের সত্যিকারের বাস্তবায়ন, রাষ্ট্রীয় সম্পদ ও সামর্থ্যের ব্যবস্থাপনা নিশ্চিত করবে।
মৌলিক সংস্কারে রাজনৈতিক দলসহ সবার সহযোগিতাও চান প্রধান উপদেষ্টা।
আমাদেরকে নিশ্চিত করতে হবে ভবিষ্যতের কোনো সরকার যেন আর ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে। রাষ্ট্রকে এমনভাবে মেরামত করতে হবে যাতে কখনো কোথাও ফ্যাসিবাদের লক্ষণ।
Mohammad Shafiq, Channel twenty four, Dhaka.